बिहार से कुछ ऐसा कुछ?
ये अभी हमारे उनमें से 7 9 mm की है और 9 करते हैं, इसीलिए डीडी ने रोहड़ा थाना के साथ मिलकर वहाँ पे एक रेड की।
হ্যাঁ, দিচ্ছে দিচ্ছে, দেখো দেওয়া দিচ্ছে। পুলিশের তরফ থেকে ইতিমধ্যে আমরা দেখছি ব্যারাকপুর শহর পুলিশের তরফ থেকে এই বিপুল সংখ্যায় যে গুলি
বেশি আছে ওখানেই তো।
আতঙ্কিত দিদি, এই এই এই
আতঙ্কিত মানে আমার হাত পা এখনো কাঁপছে, কারণ সারাদিন 100 বার, তার জন্যই তো আরো ভয়টা লাগছে বেশি যে আতঙ্ক, আর আমি একা থাকি, ভয় লাগবে না একটা এত বড় ঘটনাই।
এখনো এই ঘটনা, আপনারই তো ফ্ল্যাটে এই ঘটনা। উনি এই ভদ্রলোক কতদিন ধরে এই আবাসনে বাস করছে?
তাও 2-3 বছর তো হবে।
2-3 বছর ধরে।
হ্যাঁ।
এমনি এমনি চলাফেরা বা
না, সাধারণ যেমন মানুষ, উনি বাজার করছেন, ঘরে আসছেন, আমাদের সঙ্গে এসে কথা বলছেন, যার সঙ্গে দেখা হোক।
উনি আপনাদের এই ফ্ল্যাটের কি উনি নিজেই মালিক নাকি না ভাড়াটিয়া?
না, নিজে শুনেছি যেটা উনি কিনে এসছেন এখানে।
এখানে এই ফ্ল্যাটটা কিনে উনি কি একাই থাকতো না পরিবার?
হ্যাঁ হ্যাঁ, উনি একাই, উনি একাই।
বহিরাগত লোকজন কি আসতো না এই ফ্ল্যাটে আনাগোনা ছিল?
না না, ওই কাজে রান্নার লোক যেটা জানতাম, উনি তো একা ছিলেন, রান্নার লোক হয়তো আসতো, এইটুকুই। বাইরের কোনো লোক আমি জানি না, আমি বেরোই না তো কি করে দেখবো। যারা আসা যাওয়া করে হয়তো বেরোয়, তাদের সামনাসামনি হলে বলতে পারবে।
আচ্ছা,
কিন্তু এখনো বলছি উনি অমায়িক লোক, কথাবার্তায় ওনার এত মার্জিত, এই ভীষণ ভালো মানুষ বলেই আমরা জানি।
কেমন বয়স হবে?
50-এর ওপরে, 55।
50-এর উপর।
হ্যাঁ হ্যাঁ, এরকম 60ও হতে পারে।
কত বছর ধরে উনি মানে একদম নূতন থেকেই? নূতন থেকেই, নূতন এই ফ্ল্যাট আবাসন হওয়ার পর থেকেই উনি আসছেন।
হ্যাঁ হ্যাঁ, উনি আছেন, আর উনি একাই থাকেন।
এমনি এই ফ্ল্যাটের যে অ্যাসোসিয়েশন হচ্ছে তার সাথেও তো উনি যুক্ত ছিল শুনছি।
সবার সঙ্গেই উনি ভালো। আমাদের ফ্ল্যাটে প্রতিটা লোকের সঙ্গে ওনার অমায়িক ব্যবহার। এখন তো আমার নাম সুপর্ণা ঘোষ দস্তিদার।
আপনার নাম? সুপর্ণা।
ঘোষ দস্তিদার, আমি এই ফার্স্ট ফ্লোরে থাকি।
আর উনি কোন ফ্লোরে থাকতেন?
কে? এই তো, এই তো নিচে গ্রাউন্ড ফ্লোরে থাকি,
গ্রাউন্ড ফ্লোরে। উনি গ্রাউন্ড ফ্লোরে থাকতেন আর আপনি ফার্স্ট ফ্লোরে থাকতেন।
ফার্স্ট ফ্লোরে থাকি।
নমস্কার বন্ধুরা, আমার নাম ধ্রুবজ্যোতি সরকার। 26শে বাংলায় নির্বাচন, আর তার আগেই খড়দা রিজেন্ট পার্ক এলাকার আবাসন থেকে উদ্ধার হলো 15টি আগ্নেয়াস্ত্র এবং 1000 রাউন্ড গুলি। রহড়ার একটি ফ্ল্যাটে অস্ত্রভাণ্ডার, বাজেয়াপ্ত 15টি আগ্নেয়াস্ত্র এবং প্রচুর গুলি। ফ্ল্যাটে মিলল প্রচুর নগদও। গোপন সূত্রে খবর পেয়ে ফ্ল্যাটে ব্যারাকপুর পুলিশ কমিশনারেটের পুলিশ বাহিনীর তল্লাশি।
Barrackpore police commissionerate with Rahara থানা একটা রেড কন্ডাক্ট করে। যার বাড়িতে রেড হলো ওনার নাম হচ্ছে Madhusudan Mukherjee, age 66 years। যেখানে রেড হলো অ্যাড্রেস হচ্ছে Pratibha Manzil apartments, 58 Regent Road, Jogipara. যখন ওখানে রেড কন্ডাক্ট করা হয়, ডিউরিং the caesar আমরা পাঁচটা লং আর্মস পেয়েছি, একটা পাম্প অ্যাকশন গান, একটা বোল্ট অ্যাকশন রাইফেল, দুটো ডিবিবিএল রাইফেল, একটা এসবিবিএল রাইফেল।
এই ছাড়া আমরা 9টা স্মল আর্মস পেয়েছি, একটা 9 mm পিস্টল, দুটো 7 mm পিস্টল, তিনটে রিভলভার্স আর তিনটে সিঙ্গেল শটার্স। এর সাথে হচ্ছে 16খানা magazines, 7 empty magazine of 7 ও 9টা অফ 9। আর আমরা অ্যারাউন্ড 905 অ্যামিউনিশনস পেয়েছি অফ ডিফারেন্ট ভ্যারাইটিস। এই ছাড়া আমরা 1.4 লাখ মতো ক্যাশ পেয়েছি, gold of around 248 grams। আমরা কিছু অ্যান্টিক কয়েন্সও পেয়েছি, around 10.7 kgs of antique coins, ওটা আমরা ভেরিফাই করছি। এই ছাড়া আমরা ওখানে কিছু ইনস্ট্রুমেন্টস পেয়েছি, which includes একটা ব্যারেল, দুটো আয়রন পাইপস আর দুটো instruments for either making the weapon or repairing the weapon. তো ব্যাকগ্রাউন্ড এটা হচ্ছে কি ডিডি কাছে একটা সোর্স ইনফরমেশন ছিল কি যাকে অ্যারেস্ট করা হয়েছে, he is involved in supply and getting of arms. From which area we are verifying. আমরা ভাবছি কি প্রবেবল এরিয়া হচ্ছে বিহার, কিন্তু এটা পার্ট অফ ইনভেস্টিগেশন আছে। যাকে সাপ্লাই করতো ওটাও আমরা ইনভেস্টিগেশন করছি। আপাতত এটাই আছে আপনার।
কোন রুট দিয়ে ম্যাডাম নিয়ে আসা হলো? আপনি বলছেন বিহার থেকে হতে পারে, বিহার থেকে নিয়ে আসা হয়েছে, একটা আশঙ্কা করছে, কিন্তু নিয়ে আসা হলো কবে, কতদিন রাখা হলো এই ফ্ল্যাটে, এই ফ্ল্যাটে রাখা হলো কোন সূত্রে, যদি এটা একটু
হ্যাঁ,
আর কতদিন ধরে উনি ওই ফ্ল্যাটে আছে?
বিস্তারিত বলেন। ফ্ল্যাটে কতদিন ধরে
এই মধুসূদন মুখার্জি,
এটা আমরা ভেরিফাই করছি। এখন যে ফ্ল্যাটে থাকতেন, কতদিন ওখানে ছিলেন, ওটা তো এখন পার্ট অফ ইনভেস্টিগেশন আছে। আর যেখান থেকে নিয়ে আসতেন ওটাও আমরা ভেরিফাই করবো ডিউরিং পার্ট অফ ইনভেস্টিগেশন।
উনি কি এর আগে কোনো ক্রাইম ইনসিডেন্ট আছে ওনার? আগে অতীতে কখনো অ্যারেস্ট বা কিছু এই ধরনের?
বা উনি করেন কি যদি একটু বলেন, ওনার ওয়্যার
উনি কি করেন? 66 বছর বয়স একদম কম নয়।
ওটা এখন ভেরিফাই হচ্ছে, আজকেই তো রেড হলো, কি করতেন এখন আমরা সবকিছু ভেরিফাই করছি। আর ওনার একটা অ্যান্টিসিডেন্ট আছে, 2006 একটা কেস আছে,
সেটা কি আর্মস কেস না অন্য কোনো মার্ডার?
আর্মস কেস আছে একটা 2006।
কোথায় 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 কোন থানা? মানে এর আগে ওনার যে রয়েছে ক্রিমিনাল ব্যাকগ্রাউন্ডটা রয়েছে, সেই ক্রিমিনাল ব্যাকগ্রাউন্ডটা কি আছে যদি একটু বলেন।
প্রিভিয়াস যে কেস আছে কোন কেস?
খড়দা থানায় একটা কেস আছে 2006।
খড়দা থানা। ওনার অরিজিনাল বাড়ি কি ওখানেই?
অরিজিনাল বাড়ি আমরা এখন একটা ড্রাইভিং লাইসেন্স পেয়েছি, ওখানে অ্যাড্রেস হচ্ছে পানিহাটি।
বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে দয়া করে লাইক শেয়ার করে দেবেন, আমাদের পেজটা ফলো করে নেবেন আর আপনার মতামত কমেন্ট করে অবশ্যই জানান। ধন্যবাদ।